নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা আগে অনেকে দেখেছেন যে আপনাদের যাদের যাদের জমি আছে তো সেই সব জমিতে কোনো কোনো সময় আধার কার্ড, কোনো কোনো সময় প্যান কার্ড, ভোটার কার্ড কিন্তু লিঙ্ক করতে হয়েছিল। তো এখন কিন্তু একটা নতুন নিয়ম চালু হয়েছে বা নতুন নিয়ম চালু হতে যাচ্ছে। আপনাদের যাদের যাদের জমি আছে তো সেই জমির পর্চা যেটা আছে তো বা খতিয়ান আছে, তো সেই খতিয়ানে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটা যুক্ত করতে হবে। তো বন্ধুরা, আপনারা কিভাবে মোবাইল নাম্বারটা যুক্ত করবেন এবং আপনাদের কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে বা এখানে সাবমিট করতে হবে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন বাংলা ভূমির যে ওয়েবসাইট আছে তো সেই ওয়েবসাইটে কিন্তু এখন আছি। তো এই ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে যদি আপনারা প্রথমে মোবাইল নাম্বারটা অ্যাড করতে চান, অর্থাৎ আপনার যে খতিয়ানটা আছে তো সেই খতিয়ানে যদি মোবাইল নাম্বারটা যুক্ত করতে চান, তাহলে প্রথমে আপনাদের এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু আপনার নিজস্ব নামে একটা লগ ইন থাকা উচিত, অর্থাৎ একটা ইউজার আইডি আর পাসওয়ার্ড থাকা উচিত। আর যদি ইউজার আইডি আর পাসওয়ার্ড না থাকে তাহলে কিন্তু একদম উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইন আপ যে অপশানটা, তো সেই সাইন আপে ক্লিক করার পরে তো এখানে আপনারা কিন্তু পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম পেয়ে যাবেন। তো এখানে আপনার নাম যাবতীয় যা ডিটেলস আছে সেগুলো দেওয়ার পরে আপনার ইমেল অ্যাড্রেস আর মোবাইল নাম্বার দিয়ে সেই ইমেল অ্যাড্রেসে ওটিপি দিতে হবে। মোবাইল নাম্বারের ওটিপি দিয়ে এখানে যে ক্যাপচারটা আছে সেটা দিয়ে সাবমিট করলেই কিন্তু আপনারা এটা পুরো কমপ্লিট করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এখন বিষয় হলো পুরো কমপ্লিট করার পরে আপনারা কিন্তু এখানে যখন লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ড সেটা দিয়ে কিন্তু লগ ইন হয়ে যাবে। তারপরে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সিটিজেন সার্ভিস, তো এই সিটিজেন সার্ভিসে আপনারা যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম নিচে mobile number update against Khatian, তো এটাই আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডিস্ট্রিক্ট দিতে বলছে। তো আপনার যে ডিস্ট্রিক্টটা সেটা আপনারা দিয়ে দেবেন, ব্লক মৌজা যেটা আছে। আর আপনার যে পর্চাটা আছে, অর্থাৎ জমির যে পর্চা, সেই পর্চাতে কিন্তু আপনার খতিয়ান নাম্বার লেখা আছে, তো সেই খতিয়ান নাম্বার কিন্তু এখানে আপনাদেরকে দিতে হবে। তো বন্ধুরা, সেই খতিয়ান নাম্বার এখানে আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে ভিউ অপশান যেটা আছে এখানে আপনাদের ক্লিক করতে হবে। তারপরে এখানে first name, last name, guardian name এগুলো কিন্তু দেখাবে। আর যদি কারোর খতিয়ান নাম্বারে মোবাইল নাম্বার অ্যাড থাকে তাহলে কিন্তু এখানে সেটা শো করাবে, এই যে mobile number as per record. তো বন্ধুরা, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোবাইল নাম্বারটা যখন তারা অ্যাড করতে যাচ্ছে তো তখন তারা কিন্তু দেখতে পাচ্ছে যে এই যে মোবাইল নাম্বারের জায়গায় এখানে অন্য কোনো মোবাইল নাম্বার যুক্ত করা আছে। তো এটা কি জন্য হয়, যখন কেউ বা কোনো ব্যক্তির যদি জমি রেকর্ড করতে যায় তখন মৌরির কাছে যায়, তো সেই মৌরির কাছে গেলে তখন সেই মৌরি যখন তার নিজের নাম্বার দিয়ে আর কি লগ ইন করে তো সেই নাম্বারটাই কিন্তু সেই খতিয়ানে থেকে যায়। আর এমনি সাধারণ মানুষ যাদের আর কি জমি আছে তারা কিন্তু এই জিনিসটা করতে চায় না, বা তখন কিন্তু এই অপশানটা ছিল না, বা তারা হয়তো বুঝতে পারেনি তখন, সেই জন্য কিন্তু তাদের মোবাইল নাম্বারটা সেখানে দেওয়া নেই। আর এই জিনিসটা অনেক জটিল, কারণ জমি সংক্রান্ত বিষয়ে কিন্তু প্রচুর খড়কুটো আছে, সেটা কিন্তু আপনারা সবাই জানেন। তো ঠিক আছে, ওসব বাদ দিন। যদি বিষয় হলো যে এখানে যদি অন্য কারোর মোবাইল নাম্বার থাকেও, তো এখানে আপনাদের এখানে নিচে দেখতে পাচ্ছেন যে enter your update mobile number. তো এই যে মোবাইল নাম্বার, এখানে আপনাদের যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পরে অটোমেটিক্যালি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা চার সংখ্যার ওটিপি যাবে। তো চার সংখ্যার যে ওটিপিটা সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপডেট সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস, অর্থাৎ আপনার যে খতিয়ান নাম্বার, অর্থাৎ সোজা ভাষায় যে পর্চাটা আছে সেই পর্চায় একটা জেরক্স করবেন। জেরক্স করার পরে একদম নিচে আপনারা আপনাদের নিজের নামে সই করবেন এবং ডেটটা দিয়ে দেবেন। ডেটটা দিয়ে দেওয়ার পরে আপনারা মোবাইল থেকে ছবি তুলে এক পিডিএফ বানিয়ে নেবেন। বানিয়ে নেবার পরে সেটাই কিন্তু আপনাদের দুই এমবির মধ্যে কিন্তু এখানে আপলোড করতে হবে, অর্থাৎ দুই এমবির বেশি হলে কিন্তু হবে না। তো আপডেট করার পরে কিন্তু আপনারা এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা অ্যাড হয়ে যাবে। তো এখন অনেকে কিন্তু করতে যাচ্ছে, তারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, কারণ বিষয়টা হলো যে ওয়েবসাইটে সবে নতুন এই জিনিসটা আনা হয়েছে। তো বন্ধুরা, এর উপরে কিন্তু আরও আপডেট আনা হবে, তারপরে কিন্তু এটা সঠিকভাবে কাজ করবে। তো আমরা আশা করছি যে পরের মাসে পনেরো তারিখের মধ্যে কিন্তু এই যে মোবাইল নাম্বারটা অ্যাড করার বিষয়টা, এই যে অপশানটা পুরোপুরি কিন্তু কাজ করা শুরু করবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা আপনাদের খতিয়ান বা আপনাদের যে পর্চাটা আছে তাতে অ্যাড করবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কিন্তু সেটা জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।